ফর্মটা লিখে ওনাদের আগে যাচাই বাছাই করেছি, তারপরে জমা দেওয়া হয়েছে।
আচ্ছা শোনেন, আমি একটা কথা আগে বলছি যে এটা ওয়ান কাইন্ড অফ গেমের মতো, ঠিক আছে? ওই যে 1 ইঞ্চির কারণে গোল মিস হতে পারে, ঠিক আছে? আবেদনে যদি কোনো কারণে অনেকে, হ্যাঁ এটা সত্য, অনেকে বুঝতে ভুল করে। আমরা পরীক্ষা দিতে গেলে রেজিস্ট্রেশন নাম্বার একের জায়গায় দুই দিলেই পরীক্ষার খাতায় বাতিল হয়ে যায়। তো এইটা বিষয় হচ্ছে যে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, এই বিজ্ঞপ্তিটা যখন দেয় সরকারের পক্ষ থেকে, আমাদের সরকারি দপ্তর বা খাদ্য অফিস থেকে, ওই জায়গায় খাদ্য দপ্তরের কাজ শেষ, আপনি বুঝে নেওয়াটা আপনার দায়িত্ব। এখন কার মাধ্যমে বুঝবেন, কোনো অফিসারের মাধ্যমে, কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো চেয়ারম্যানের মাধ্যমে, এইটা আপনার দায়িত্ব। এখন যদি বোঝাতে কোনো ভুল হয়, এটার আসলে রেসপন্সিবিলিটি ব্যক্তিকে নিতে হবে।
বিষয়টা স্যার, আমি ফর্ম পূরণ করে আমি খাদ্য গুদামে ওনাদের দেখাই, দেখানোর পরে আমি এটা জমা দিছি। সেই ক্ষেত্রে আমার ভুল হলে ওখান থেকে তারা ভুল বলে দিলে আমি অন্য ব্যাংকেরই দিতাম। এটা তো স্যার মেনে নেওয়ার মতো না। আর এখানে যারা আছে একজনের চাউলের ব্যবসায়ী না, একমাত্র আমি চাউলের ব্যবসায়ী।
আচ্ছা, জাস্ট এ মিনিট, সেটা হচ্ছে যে
এটা মেনে নেওয়ার মতো না স্যার।
যদি ওই অবজেকশন,
আমি তাহলে অন্য ব্যাংকেরই দিতাম। আমাকে বলা হয়েছে ব্যাংক স্টেটমেন্ট দিতে।
আচ্ছা জাস্ট এ মিনিট, আমি বলি যে ব্যাংক বিজ্ঞপ্তিতে কি চাওয়া হয়েছে, ব্যাংক সলভেন্সি। এখন আপনার মতো অনেক খাদ্য বান্ধবে কিন্তু ব্যাংক সলভেন্সি চাওয়া হয়েছে। এখন কেউ যদি ব্যাংক সলভেন্সি তো এইটাই দিতে হবে। আপনি যদি কোনোভাবে মিসিং করেন, এটা আপনার হাইকোর্টে, হ্যাঁ আমাদের বিরুদ্ধে যেতে পারবেন, যে যদি মনে হয় যে আমাদের ফুড অফিসার সাহেব তার কোনো ভুল আছে, আপনি অনেক দূর যেতে পারবেন। কিন্তু ব্যাংক সলভেন্সি এক জিনিস আর ব্যাংক স্টেটমেন্ট এক জিনিস, এটা বুঝে আসতে হবে। 2 নম্বর কি আছে? ব্যাংক কর্তৃক প্রদত্ত আর্থিক সচ্ছলতার সনদ, that is call যে ব্যাংক সলভেন্সি। আর ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আমার চেয়ে অনেকে ভালো জানেন, জাস্ট কয় টাকা আছে মাসে শেষে শুরুতে কত তুলবেন, এই একটা স্টেটমেন্ট। আর সলভেন্সি অর্থ যে ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে সার্টিফাই করবে আপনি সলভেন্ট, মানে স্বচ্ছ, দুইটা কিন্তু দুই জিনিস। তো যাই হোক, এটা যদি এরকম হয় তাহলে আপনার এই পয়েন্টে আমি আপনার সাথে সহমর্মিতা প্রকাশ করতে পারবো, বাট তাহলে আপনি ব্যান না। আর যদি মনে হয় চাউলের ব্যবসায়ী কিনা, অন্য কেউ যদি পায় যে চাউলের ব্যবসায়ী কিনা, এরপরও সুযোগ আছে, আপনি অবজেকশন দিবেন, আমরা তদন্ত করে যদি এরকম মনে হয় ফুড অফিসার যদি যে চাউলের ব্যবসায়ী ছাড়া অন্য কোনো ব্যবসায়ী সিলেক্ট করে, আমরা বাতিল করে দিব, বাতিল করে আপনি নতুন নিয়ে দিব, সমস্যা নেই, নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ।